আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আমি আজ রান্না করব গরুর মাংসের রেজালা। তো আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল, তারপরে দিয়ে দিলাম দুটা তেজপাতা, মাঝখান থেকে আমি চিড়ে নিয়েছি। দিলাম দুটা দারুচিনি, দুটা কালো এলাচ। এবার দিয়ে দেব 4-5টা সাদা ফল। আমি একটু হালকাভাবে নেড়ে নেব 1 মিনিট পর্যন্ত এটা। এবার দিয়ে দিলাম লবঙ্গ, 5-7টা গোলমরিচ। এবার দিয়ে দেব আমি 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু বাদামি রঙের করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে একটু সময় লাগে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব আদা বাটা। আদা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এর আমি আদা রসুনটা সুন্দরভাবে তেলের সাথে ভেজে নেব। আদা রসুনের যে গন্ধ সেটা যাতে চলে যায়। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমার চুলার আঁচটা একদম কমানো আছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম 1 চা চামচ জিরা বাটা, জিরা গুঁড়া, 1 টেবিল চা চামচের একটু বেশি দিলাম। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণের একটু পানি। এর মাঝখানে কিন্তু আমি ধনার গুঁড়াটাও দিয়ে দিয়েছি, আপনাদেরকে দেখানো হয়নি।
এবার আমি দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ চিরা। মশলাটা আমি সুন্দরভাবে এবার কষাবো। আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব মাংসগুলা। মাংসগুলা দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব, মশলাটা যাতে মাংসের ভিতরে সুন্দরভাবে ঢুকে যায়। আমার মশলাটা সুন্দরভাবে মাংসের সাথে মিশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম টক দই, 2 টেবিল চামচ টক দই দিয়েছি। টক দইয়ের পানিটা আমি সেকে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম। টক দই দিয়ে আমি একটু ভালো মতো নেড়ে চেড়ে নিব, মাংসের সাথে যাতে ভালোভাবে মিশে যায়। এবার আমি দিয়ে দিলাম ভাজা মশলা। এখানে সব ধরনের মশলা ভাজা গুঁড়া করা আছে, যেমন জয়ফল, জয়ত্রী, কাবাব চিনি, শাহি জিরা, সাদা জিরা, তারপরে ধনিয়ার গুঁড়া, শুকনা মরিচ, সব ধরনের মশলা দিয়ে আমি একটা মশলা তৈরি করেছি। সেই মশলাটা আমি একটু দিয়ে দিলাম, 1 চা চামচ মতো দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিব কাজু বাদাম, কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা। আমি এগুলো পাটায় বেটে দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেব। দেখেন আমার মাংস থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে।
এবার আমি দিয়ে দিলাম দুধ। মাংসটা কিন্তু সুন্দরভাবে কষাতে হবে, কষানোর পরেই কিন্তু আমি দুধটা দিলাম। এরপর দিয়ে দেবো আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রেখে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো আমার মাংসটা রান্না এ পর্যায়ে এসছে। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে ভালোভাবে নেড়ে নেব। কালারটা দেখেন কত সুন্দর আসছে। এবার আমি দিয়ে দিলাম 1 চা চামচ চিনি, দিয়ে দিলাম অল্প একটু কেওড়া জল, এবার দিয়ে দিলাম কয়েক টুকরা আলু বোখারা। 3 টুকরা আমি দিয়েছি, 3 থেকে 4 টুকরা দিয়েছি। এবার আমি দিয়ে দেব সেই ভাজা মশলাটা, যে ভাজা মশলাটা আমি ভেজে রেখে দিয়েছিলাম। তো আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদেরকে দেখালাম। জানি না আপনারা কেমন রান্না করেন, নিশ্চয়ই আমার থেকে ভালোই করেন, আমি পারি না। আমি যেমন পারি তেমনই আপনাদের সাথে শেয়ার করছি। এই তো ভাজা মশলাটা দিয়ে দিলাম। তো আমার রান্নাটা হয়ে গেছে। দেখতে দেখুন কত সুন্দর লাগছে। তো আজকের